তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। বিভিন্ন জল্পনার পর দ্বিতীয় দফায় ফের ক্ষমতায় ফিরেছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। চলতি লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তার জেরে সরকার গড়ার জন্য শরিকদের হাত ধরতে হয় গেরুয়া শিবিরকে। সেই জোট করেই বিজেপির নেতৃত্বে তৃতীয়বার কেন্দ্রে ক্ষমতায় ফিরল এনডিএ। মোদীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তবে শুধুমাত্র তিনিই নন, তার সঙ্গে শপথ নেন অমিত শাহ, রাজনাথ সিং সহ অন্যরা। আর এই অনুষ্ঠান উপলক্ষে চাঁদের হাট বসেছিল রাজধানীতে। উপস্থিত ছিলেন প্রতিবেশী দেশগুলির রাষ্ট্রপ্রধানরা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে সহ অন্যরা। এদিকে এবার ভোটযুদ্ধ চলাকালীন ভালো ফল আশা করেছিল বিজেপি। বুথ ফেরত সমীক্ষাও সেই ইঙ্গিত দিয়েছিল, কিন্তু ফল প্রকাশের পর 240টি আসন দখল করেই থামে তাদের গেরুয়া রথ। আর ম্যাজিক ফিগার ছুঁতে না পারায় শরিকদের হাত ধরতে হয় বিজেপিকে। শরিকদের সম্মতি পাওয়ার পর বিজেপি নেতৃত্বাধীন এনডিএর ঝুলিতে পৌঁছায় 293টি আসন। অন্যদিকে ইন্ডিয়া জোট পেয়েছে 234টি আসন। তাই সরকার গড়ার জন্য উঠে পড়ে লেগেছিল তারা। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও তেলুগু দেশম পার্টির নেতা চন্দ্রবাবু নাইডুকে দলে টানতে চেয়েছিল তারা, যদিও তা হয়নি। এনডিএ জোটেই যোগ দেন তারা। তার জেরে হাত শক্ত হয় বিজেপির। আর কেন্দ্রে তৃতীয়বার সরকার গড়তেও কোনো সমস্যা হয়নি তাদের। রাজনৈতিক মহলের একাংশের মতে ইন্ডিয়া জোটের আয়ু বেশি দিন নেই। কংগ্রেসের সঙ্গে মতানৈক্য রয়েছে সব দলেরই। তার জেরে মাঝে মধ্যেই সেই দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে। Bureau report, Ritam Bangla.